আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজার আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমি টেম্পুতে বসে আছি। আমি একটু যাব, উত্তরাতে যাব। এই যে উত্তরাতে চলে আসলাম। সোহানা সিনথিয়ার স্কুল থেকে এনে তারপরে আমি বাসায় রেখে তারপরে এই যে আমি উত্তরা চলে আসলাম ব্যাংকে, কারণ আমার ব্যাংকে আজকেও একটু কাজ ছিল, এই জন্য আমি ব্যাংকে চলে আসলাম। এই দেখেন মানে ক্যামেরাটা মানে মোবাইলটা নড়াচড়া করতেছে, তো এই জন্য একটু কাঁপতেছে ভিডিওটা, কারণ আমি তো হাঁটতেছিলাম, মানে টেম্পো থেকে নেমে তারপর আমি হাঁটতেছিলাম। তারপরে ভাবলাম আমার আপুদের ভাইয়াদের একটু দেখাই। তারপরে এই দেখেন আমি এখন চলে যাচ্ছি ব্যাংকে। ব্যাংকে একটু কাজ ছিল আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, এই জন্য আমি ব্যাংকে আজকেও আসলাম। ব্যাংকের ভিতরে তো আর ভিডিও করা যায় না, এই জন্য ভাবলাম বাইরে থেকে ভিডিও করতে করতে সিঁড়ি দিয়ে মানে উঠতেছিলাম আর আপনাদের দেখাইতেছিলাম। এই দেখেন সিঁড়ি দিয়ে উঠতেছি, কারণ ব্যাংকে আমার মানে মাঝে মাঝে একটু কাজ দরকার হয়। দেখেন সোহানার বাবা আসছে, সোহানার বাবা আসছে, এই জন্য আমি ব্যাংকের অনেক কিছু বুঝি না, অনেক কিছু বুঝি না, টাকা উঠাবো এই জন্যে সোহানার বাবা আসছে দোকান থেকে। এই দেখেন এখন আমরা ঢুকবো, কারণ ব্যাংকের ভিতরে ভিডিও দেখান যায় না, এই জন্য আমি এখন ভিডিওটা কেটে দিয়ে তারপরে এই দেখেন ব্যাংকের কাজ সেরে তারপরে আমরা এই যে এখন আমি ভাবছি যে উত্তরাতে আসছি, একটু মার্কেটে যাই। মার্কেটে না গেলে আমার ভালো লাগে না। আমি মাঝে মাঝেই ব্যাংকে যাই বা ব্যাংকের কোনো কাজে গেলেও আমি উত্তরা থেকে কিছু না কিছু কিনে তারপরে বাসায় আসি, আমার খুব ভালো লাগে। তাইলে খালি খালি বাসায় যেতে ভালো লাগে না। উত্তরা যাব কিন্তু কিছু কিনবো না, এটা তো হয় না। এই জন্য দেখেন আমি আবার চলে যাচ্ছি মার্কেটে। দেখেন আপুরা, সোহান বাবা বললে তুমি কি কিনবা, বললাম দেখে কি কেনা যায়। তারপরে চিন্তা করলাম শীত যেহেতু আইসা পড়ছে, এখন আমার একজোড়া মানে জুতাও দরকার হয়, কারণ আমি সকালবেলা মানে হাঁটতে যাই, এই জন্যে মানে ঠান্ডা লাগে ওই সময়। আমার একজোড়া জুতা ছিল, ওই জুতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, এই জন্য ভাবলাম আরও একজোড়া আমি জুতা কিনে নিই। এই জন্য আপুরা আমি এই যে মার্কেটে মানে যাইতেছি, দেখি পছন্দ যদি হয় তাহলে কিনবো, পছন্দ না হলে আমি কিনবো না, কারণ পছন্দের মধ্যে সব কিছু পছন্দ হইলে অনেক সময় আমার পছন্দ কোনো জিনিস হয়ে গেলে আমি মানে ভালো লাগে কিনে নেই। এই দেখেন এই জোড়া আমার পছন্দ হয়েছে। সব জুতাগুলি আপনাদের দেখাইছি, যে এই জুতোটা নিচ্ছি আমি, এই কালারটা আমার খুব পছন্দের কালার, এটা আমার পছন্দ হয়েছে, পায়ে দিয়া দেখছি আমার খুব ভালো লাগছে। আবার আমি মানে ই করতেছি যে আর কোনোটা পছন্দ হয় কি না দেখতেছিলাম। তারপরে কী করলাম, এই দেখেন আরও এক জোড়া পছন্দ হয়ে গেছে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখেন আপনাদের কাছে কেমন লাগছে আমার মানে জুতাগুলো, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কলেজার প্রাণপ্রিয় আপুরা দেখেন দোকানের মধ্যে এত সুন্দর সুন্দর মানে জুতাগুলো অনেক ভালো লাগে, মানে সব ধরনের মানে আছে জুতা, আপনি যেই মানে ধরনের চান মানে সেগুলোই আছে, কোনো সমস্যা নাই, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এটা হলো কুশল সেন্টার, নিচতলাতে এই ইয়েটা। সোনা বাবা আবার বলছে তুমি যাও পছন্দ করো, তারপর আমি আসতেছি। পরে সোনা বাবা এসে যে টাকা দিল। আমি দুজোড়া জুতাই নিয়ে নিলাম, আমার খুব ভালো লাগছে। গেছি এক জোড়া কিনতে, ঠিক আছে, তারপর আমার ভালো লাগলো, আমি দুই জোড়া আর তিন জোড়া নাই, আমি নিয়ে আইসা পড়ি। আমার ভালো লাগে যে কোনো জিনিস, যে কোনো একটা জিনিস, জামা হোক বা জুতা হোক বা কসমেটিক হোক বা ব্যাগ হোক, আমার যদি পছন্দ হয়ে যায় ওইটা আমার আনতেই হবে, না আনলে আমার ভালো লাগে না। তারপরে সোনা বাবা বললো তুমি তো নিয়ে এক জোড়া। আমি বললাম যে হাসতেছিলাম যে না আমি দুই জোড়াই পছন্দ করছি। হ্যাঁ ঠিক আছে নেও, সমস্যা নাই। সোনা বাবা আমার কিছু বলে না যে তুমি দুই জোড়া নেবা কেন, এটা বা সেইটা, কোনো সময় হ্যাঁ বলে না। উনি বলে ঠিক আছে পছন্দ হয়েছে তুমি নিয়ে নাও। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন না, মানে জুতাগুলো আমার খুব পছন্দ হয়েছে আর পায়েও খুব সুন্দর লাগছে, এই জন্যে মানে নিয়ে আসলাম। ভাবলাম আসছি যাক নিয়েই যাই। তারপরে বাপুরা ভাইয়েরা এই যে নিয়ে আসলাম। সোনা বাবা বলতাছে তুমি কি আর কিছু কিনবা? আমি কি দেখতেছি মানে দেন না গলাটা একটু উস্কে উস্কে মানে ই করে করে দেখতেছিলাম যে দেখি কিছু পছন্দ হয় কি না। পছন্দ হইলে তো মানে কিনেই ফেলবো। হাঁটতেছি আর দেখতেছি, হাঁটতেছি আর দেখতেছি, দেখেন, আর ভাবতেছি যে কিছু পছন্দ হইলে তো আমি নিয়ে যাব। এখন দেখি না কিছু পছন্দ হয় না। তারপরে আমি চিন্তা করলাম যে একটু মানে কুশল সেন্টারের দোতলায় যাই, কারণ আমার একটা ওই যে স্বর্ণের দোকানদার ভাইয়ের সাথে আমার এভাবে পরিচয় হয়, ওই জায়গায় গেলাম। তারপরে মানে সোনার দাম কত জিজ্ঞেস করে আইসা তারপরে দেখেন ফুলের দোকানে আসলাম, এক ভাইয়ারা জিজ্ঞেস করলাম ভাইয়া ফুলের দাম কত, ভাইয়া কিছুই বললো না। তারপরে কি করলাম, আইসা পড়লাম ওই জায়গাতে রাগ কইরা আইসা এই দেখেন আপুরা ভাইয়ারা। তারপর বাসায় কী করলাম, আইসা রান্না টান্না করলাম, এই যে বড় বড় মাছ সরপুঁটি মাছ রান্না টান্না করে খেয়ে দিয়ে এখন এই যে এখন ঘুমাবো। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা, প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আপুরা ভাইয়ারা আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা সবাই প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় আমি এই দোয়াই করি। প্রাণপ্রিয় কলিজার আপুরা ভাইয়ারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখেন আমি ভাত খাইতেছি, আমার মাছ খুব পছন্দ আপুরা ভাইয়ারা, এই দেখেন এই জন্য দুইটা নিছি। আর মাছগুলো খুব সুন্দর করে আজকে আমি রান্না করছি, আমার হাতে রান্না সেই মজা সেই স্বাদ। আল্লাহ হাফেজ।